আসসালামু আলাইকুম, প্রিন্টার ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা লেজার প্রিন্টার দেখব। প্রিন্টার ওয়ার্ল্ডে হরেক রকমের printer, laser printer, colour printer, নতুন পুরাতন সব ধরনের প্রিন্টারের বিশাল কালেকশন। আজ আমরা কথা বলবো মাল্টিফাংশন মিনি লেজার প্রিন্টার, যেগুলো দিয়ে আপনি প্রিন্ট, স্ক্যান এবং ফটোকপি করতে পারবেন খুবই দুর্দান্ত এবং কম খরচে।
PrinterWorld, your expert solution.
আসসালামু আলাইকুম। আমার সামনে এখন যে প্রিন্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে mini photocopy printer. Printer plus photocopy আপনার বড় মেশিনের চাহিদাগুলো পূরণ করবে এই মেশিনে। হ্যাঁ, তো বলে রাখি এই মেশিনগুলো কেন সেরা, এটা এই কারণেই সেরা। মনে করেন বড় যে ফটোকপি মেশিন, এগুলো কিছুদিন যাওয়ার পরে প্রায় প্রায় আপনার ড্রাম, বেলেট, ডেভেলপার দুনিয়ার ঝই ঝামেলায় আক্রান্ত হয়ে যায়। আর এই ছোট মেশিনগুলো আলহামদুলিল্লাহ এ ধরনের কোনো সমস্যা নেই। শুধু টোনার কিনবেন আর প্রিন্ট করবেন, রিফিল করবেন আর প্রিন্ট করবেন, কোনো রকম কোনো হ্যাসেল মুক্ত। টোটালি এই প্রিন্টারগুলো হ্যাসেল মুক্ত। তো আমরা শুরু করি এই প্রিন্টারটি দিয়ে। এটা এটার মডেল হচ্ছে H P LaserJet Pro M F P M দুইশো পঁচিশ ডিএন। প্রিন্টারটি এর আগেও আমরা একটা বিক্রি করেছিলাম, আর একটি প্রিন্টার আসছে মাশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, এটা দিয়ে আপনারা এ ফোর সাইজ এবং লিগাল সাইজ প্রিন্ট করতে পারবেন। এখানে স্ক্যানারে আপনি এ ফোর সাইজ স্ক্যান এবং প্রিন্ট করতে পারবেন, এবং অপশনাল হিসাবে এখানে এডিএফ দেওয়া আছে, চাইলে লিগাল সাইজ অর্থাৎ স্টাম্প সাইজ স্ক্যানিং বা ফটোকপি চালিয়ে যেতে যেতে পারবেন এই প্রিন্টারটি দিয়ে। হ্যাঁ, এবং কালি খুবই কালি সাশ্রয়ী এই প্রিন্টারটি। এটার টোনার মডেল হচ্ছে এইটটি থ্রি মডেল। এটার এক টোনারে পনেরোশো থেকে বাইশশো পেজ পর্যন্ত প্রিন্ট করা যায় এবং বারবার টোনার রিফিল করা যায়। টোনার রিফিল পাউডারের দাম হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে সর্বোচ্চ দুইশো টাকা। খুবই সুইটেবল প্রিন্টারটি এবং ছোট হওয়ার কারণে ক্যারি করা খুব সুবিধা এবং দোকানের এক সাইডে ছোট একটি স্পেসে কিন্তু এটা ইজিলি কিন্তু আপনি রেখে প্রিন্ট, ফটোকপি, স্ক্যান সব চালিয়ে যেতে পারবেন। প্রিন্টারটির দাম রাখছি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। প্রিন্টারটি যারা নেবেন আমরা দাম রাখছি উনিশ হাজার পাঁচশো টাকা। দুর্দান্ত স্পিড, পার মিনিটে এটায় পঁচিশটা প্লাস প্রিন্ট স্পিড পাবেন। এবং তারপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে H P LaserJet M F P M ছাব্বিশ এ। এটার মডেল হচ্ছে সেভেন নাইন এ, এটা টোনার মডেল। হ্যাঁ, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে টোনার পেয়ে যাবেন। আর যদি খুবই হাই কোয়ালিটি টোনার চান, সাতশো পঞ্চাশ টাকা দাম। সাতশো পঞ্চাশ টাকায় আপনি এটাই প্রিন্ট করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো পেজ। হ্যাঁ, আর যেগুলো একটু কম দাম ওগুলো প্রিন্ট করতে পারবেন এক হাজার পেজ। একশো টাকা বেশি দিয়ে কিনলে আপনি দ্বিগুণেরও বেশি প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারটা দিয়ে। অর্থাৎ সেভেন নাইন এক্সেল টোনার কিনবেন, তাহলে অনেক প্রিন্ট করতে পারবেন। এই প্রিন্টারটি দিয়ে আপনি শুধু A four print, legal print এবং স্ক্যানিং করতে পারবেন হচ্ছে সর্বোচ্চ এ ফোর স্ক্যানিং এবং ফটোকপি। চমৎকার সার্ভিস। আজকের প্রত্যেকটা প্রিন্টারই খুবই ভালো কন্ডিশনে আছে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এক প্রিন্টার কিনে আপনি আল্লাহর রহমতে দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তো এই প্রিন্টারটি আমরা দাম রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা। এটা যারা নেবেন আমরা দাম রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এবং যদি আপনার আরো কিছু জানার থাকে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আরো কয়েকটা প্রিন্টার আমি দেখাবো, তার আগে বলে রাখি আমাদের ঠিকানা। হ্যাঁ, তা আমাদের ঠিকানা হচ্ছে Savar অন্ধ সংস্থা মার্কেটের তিন তলায় উনিশ নং দোকান। যারা সরাসরি চলে আসতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। Savar নেমে যে কাউকে বললে দেখায় দেবে অন্ধ মার্কেট। এবং যদি না এসে কুরিয়ারে নিতে চান সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব যে কোনো প্রিন্টার। এটা হচ্ছে H P LaserJet Pro M F P M একশো সাতাশ এফ এন। হ্যাঁ, অর্থাৎ এটা কিন্তু ফ্যাক্সের সুবিধাও আছে। হ্যাঁ, যদিও ফ্যাক্স এখন চলে না, মেলের যুগ। তো এটাতেও আপনারা এ ফোর সাইজ প্রিন্ট এবং যেহেতু এডিএফ দেওয়া আছে, লিগাল স্ক্যান এবং লিগাল ফটোকপি করতে পারবেন, লিগাল প্রিন্ট করতে পারবেন। এটারও toner model eighty three A, পনেরোশো থেকে বাইশশো পেজ পর্যন্ত আপনি প্রিন্ট করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রিন্টারের কিন্তু খুবই খরচ কম, টোনারের দামও কম এবং রিফিল সুবিধা পাবেন। রিফিল কালি দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পাবেন এবং স্পেয়ার পার্ট সব কিছুর কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা প্রিন্টার। আজকে যে প্রিন্টার দেখাচ্ছি আপনার বাজেটে যেটা হয় আপনি সেটাই নেবেন। তো এটারও দাম রাখছি আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন এটা। এবং এটার সঙ্গে আহ প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে নতুন টোনার পাবেন, নতুন পাওয়ার কেবল পাবেন, নতুন ইউএসবি কেবল পাবেন। হচ্ছে এইচপি লেজারজেট একশো পঁচিশে, H P LaserJet Pro M F P M একশো পঁচিশে, এটার দাম আমরা রাখছি ষোলো হাজার পাঁচশো টাকা। এই প্রিন্টারটিতে আপনারা শুধু এ ফোর প্রিন্ট এবং এ ফোর ফটোকপি করতে পারবেন। এটাতে লিগাল ফটোকপি বা স্ক্যান হবে না, কিন্তু লিগাল প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারটি দিয়ে। এবং প্রত্যেকটা প্রিন্টারে দেখবেন এখানে এরকম একটা কন্ট্রোল প্যানেল দেওয়া আছে, আপনারা চাইলে কত কপি করবেন বাড়াতে কমাতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে কিন্তু ব্রাইটনেস, কালি বেশি দিবেন না কম দিবেন, সব অপশন দেওয়া আছে প্রত্যেকটা প্রিন্টারে, সুবিধা পাবেন। আর হচ্ছে যদি কম্পোজ করবেন, মনে করেন যে বড় পেজ ছোট করবেন, এগুলোর মধ্যে সব ফিচারই দেওয়া আছে। তো এটারও দাম আমরা রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে নতুন টোনার থাকছে, নতুন ইউএসবি কেবল থাকছে, নতুন পাওয়ার কেবল থাকছে, হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্টারে, এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকছে। তো এখন যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি লেজারজেট এম একশো বত্রিশ এম এফ পি। তো এই প্রিন্টারটি আপনার সব থেকে বেশি ব্যবহৃত যে টোনারগুলা এইটটি ফাইভ এ, সে এইটটি ফাইভ এ টোনারে চলে চলে এই প্রিন্টারটি। হ্যাঁ, পনেরোশো থেকে দুই হাজার প্রত্যেকটা, মানে একই রেঞ্জের আপনার প্রিন্ট টোনার কোয়ালিটি প্রত্যেকটারই প্রায় ম্যাক্সিমাম একই দামে টোনার পাবেন, একই খরচ, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু প্রায় একই খরচে চলবে প্রত্যেকটা প্রিন্টার। হ্যাঁ, মানে একেবারে সাশ্রয়ী, এর থেকে সাশ্রয়ী আর এই মাল্টিফাংশন ছোট প্রিন্টার হয় না। হ্যাঁ, তো এটার দাম আমরা রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা যারা নেবেন পনেরো হাজার পাঁচশো টাকায় পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ। এবং দেখেন প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু দেখতে অনেক সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ, দেখতে খুবই মানে কম্পিটেবল এবং বহনযোগ্য। হ্যাঁ, চাইলে আপনার নতুন ব্যবসা বা নতুন অফিস, হুম, বা বাসা বাড়িতে অনেকে প্রিন্টার ইউজ করেন, মাদ্রাসা, স্কুল, কলেজ যাই বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই প্রিন্টারগুলো একেবারেই পারফেক্ট, অনায়াসে ব্যবহার করতে পারবেন এবং কোনো রকম কোনো হ্যাসেল নেই, একদম অ্যাভেলেবেল। এর যে টোনার কার্টিজ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এবং খরচের দিক বিবেচনা করলে কিন্তু, এবং যদি আপনি স্পেসের দিক বিবেচনা করেন, এই প্রিন্টারগুলো খুবই খুবই পারফেক্ট একটা প্রিন্টার। আপনি যদি প্রিন্টারের কোনো স্পেয়ার পার্টস, প্রিন্টারের টোনার কার্টিজ, ফটোকপির কার্টিজ, প্রিন্টারের অল অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, দাম জেনে নিতে পারেন এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাল পৌঁছায় দিই, যে কোনো অ্যাক্সেসরিজ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।